আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ আপনারা যারা টমেটো চাষ করছেন তাদের জন্য। অনেকেই টমেটো চাষ করছেন, টমেটো গাছগুলো বৃদ্ধি হচ্ছে না এবং ফল ফুল আসতেছে না, গাছে ফুল আসছে কিন্তু ঝরে যাচ্ছে। সেই বিষয়ে আজকের ভিডিওতে মূল আলোচনা করব এবং টমেটো গাছের পাতা কোন কারণে কুঁকড়ে যায় এবং তার সঠিক সমাধান কি এবং কি কোন কীটনাশক ব্যবহার করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমে আলোচনা করি টমেটো গাছের ফুল কেন ঝরে যায়। টমেটো গাছের ফুল একমাত্র ঝরে যাওয়ার কারণ হচ্ছে আগাম টমেটো চাষ করলে অবশ্যই ফুল ঝরবে, সেজন্য অবশ্যই আমরা হরমোন ব্যবহার করব। হরমোন ব্যবহার করলে একটা ফুলও ঝরবে না এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, অর্থাৎ ফল সেট হবে। এই হরমোনটা হচ্ছে জোয়ার হরমোন। আপনারা এই জোয়ার হরমোনটি ব্যবহার করলে প্রত্যেকটা ফুলে তাহলে একটা ফুলও ঝরবে না। এই জোয়ার হরমোন ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে প্রতি লিটার পানিতে বিশ এম এল হারে ব্যবহার গুলিয়ে প্রত্যেকটা ফুলে স্প্রে করে ব্যবহার করতে হবে। ঠিক আমি যেভাবে স্প্রে করে ব্যবহার করতেছি ফুলে, এভাবে ঠিক এরমভাবেই ব্যবহার করতে হবে, তাহলে একটা ফুলও ঝরবে না এবং দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু ফল সেট হবে। এটা গ্যারান্টি, আপনারা চাইলে দিয়ে দেখতে পারেন। এই হরমোন যদি না পেয়ে থাকেন আপনাদের অঞ্চলে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অনেক অনেক অহরহর আছে, আপনার আপনাদেরকে দিতে পারবো। বিস্তারিত জানতে এবং সঠিক পরামর্শ জানতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে এবং কল দিয়েও পরামর্শ নিতে পারেন। তো দর্শক বন্ধু, টমেটো গাছের পাতা কিন্তু অনেকেরই কুঁকড়ে যাচ্ছে। একটি সমস্যা শোষক পোকা এবং মাকড়ের কারণে কিন্তু টমেটো গাছের পাতা কুঁকড়ে যায়। এই টমেটো গাছের পাতা কুঁকড়ে যাওয়ার কীটনাশক হচ্ছে বায়ার কোম্পানির মোভেন্টো ব্যবহার করলে কিন্তু টমেটো গাছের পাতা কুঁকড়ানোর সমস্যাটা আর লক্ষ্য করা যাবে না। আরেকটি কীটনাশক হচ্ছে সোলোমান। এই দুটি মিক্স করে যদি আপনার কাছে স্প্রে করতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা পাতা কিন্তু সুন্দর এবং সতেজভাবে বেড়ে উঠবে, আপনার গাছে কোনো সমস্যাই থাকবে না। এবং এর সাথে কিছু ছত্রাকনাশক ব্যবহার করবেন। সেই ছত্রাকনাশকটা ব্যবহার করলে আর তো কোনো সমস্যাই থাকবে না গাছে এবং সুন্দরভাবে ফল আসবে, ফল সেট হবে। এবং জ্বর হরমোন ব্যবহার করলে একটা ফুলও ঝরবে না, গাছে অহরহ টমেটো ঝুলে থাকবে। এবং আরেকটি বিষয় না বললে নয়, সেই বিষয়টা হচ্ছে আপনারা জ্বর হরমোন ব্যবহার করলে, কীটনাশক ব্যবহার করলেন, গাছের গোড়ায় যদি খাদ্য না দেন তাহলে কিন্তু হবে না। গাছের গোড়ায় অবশ্যই খাদ্য দিতে হবে, পর্যাপ্ত পরিমাণে খাদ্য ব্যবহার না করলে কিন্তু হবে না। পর্যাপ্ত পরিমাণে কী ঘাটতি আছে সেই বিষয় জেনে এবং সঠিক সার ব্যবহার করার পর যদি আপনারা এই ব্যবহার এই হরমোন বা এগুলো ব্যবহার করেন তাহলে আশা করি একটা ফুলও কিন্তু ঝরবে না। আমি ভিডিওতে সঠিকভাবে আপনার গাছের পরিচর্যার কথা বলতে পারতেছি না, আপনি ফোন ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার গাছের বয়স কতদিন হয়েছে বা কী হালে আছে যদি আপনি বলেন এবং এখন কী সার ব্যবহার করতে হবে সেটা আপনাদের আপনাকে আমি বলে দিতে পারবো, নাহলে আপনাকে বলে দেওয়া সম্ভব না। তাই ভিডিও বা আপনার পরামর্শ লাগলে আপনি এই নম্বরে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ আছে এবং আপনি চাইলে সরাসরি কল দিয়েও কথা বলতে পারেন। তো দর্শক বন্ধু, আগামীকালকে একটি ভিডিও যাবে এই চ্যানেলে, সেই ভিডিও সেই ভিডিওটা হচ্ছে রমজান টার্গেট শশা চাষ এবং শীতকালে শশা চাষ, সেই বিষয়ে আজকের আগামীকালকে একটি ভিডিও যাবে। আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিস্তারিত আলোচনা করব এবং কোন জাত চাষ করবেন সেই বিষয়ে আলোচনা করব। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।